হ্যালো, রাত্রে রেজা সাহেবের সাথে ঝগড়া বাঁধাইছিলাম বুঝছো, তার পরিণামে সকালে আমার সাথে সে কি করছে তোমাদের সাথে শেয়ার করার জন্য আইছি। বেটা মানুষের সাথে ঝগড়া বাঁধানো ঝামেলা আছে বুঝছো, তারা কলে মারে কলে। সকালবেলা সকালে বাজারে যাইয়ে এই যে কলে মারার ব্যবস্থা করে আইছে। ঝগড়া করবে না, মারবেও না, কলে একেবারে মাইরে দিবে। কত মাছ কিনে নিয়ে আইছে দেখো, এই সব মাছ এখন আমার কাটতে হবে। বউর সাথে ঝগড়া করে বউরে যদি শাল্টিং করার ইচ্ছা থাকে তাহলে তারে কাছে এই যে এগুলো এনে দিতে হবে। তো এখন কথা হচ্ছে যে আমি তো একা, মা তো বাড়ি নাই, মানে শাশুড়ি মা। তো এখন কত বাজে? এখন সকাল, দাঁড়াও বলতেছি, সাড়ে নয়টা, সাড়ে নয়টাও বাজে নেই। সকাল সাড়ে নয়টায় সে এতগুলো ছোট মাছ কিনে নিয়ে আসে। তাহলে এই মাছ কুটা ধোয়া, আবার দুপুরে রান্না করা, আর সংসারের সব কাজ, মানে সব মিলে আমি ঝগড়া করার সময় যাতে তার সাথে না পাই, সেই জন্য সে এই ব্যবস্থা করছে বুঝছো। এই দেখো, ও এরপর পর একদম তাজা তাজা, এটা কি মাছ? টাকি মাছ, তাজা আছে কিন্তু। টাকি মাছ আমি খাই নে, আমার ছেলে খায় আর রেজা সাহেব খায়, দুই বাপ বেটার জন্য কিনছে। যাই হোক কিনুক, আমি না খাই না খেলাম, তাদের রান্না করে দিলাম। আর এগুলো হচ্ছে পাঁচ মিশালি না তিন মিশালি, দাঁড়াও দেখাচ্ছি, একসাথেই ঢালি। আর একটা কোনো কিছু আনলে ভালো হতো। আচ্ছা, এখানে পাঁচ মিশালিই মনে হচ্ছে। এখানে খয়রা, পুঁটি, হ্যাঁ, তারপরে এটা কি আমি জানি না, এটা কি মাছ তোমরা বললো তো। আরও অনেকগুলো ভাজাল টাজাল আছে, এর ভিতরে একটা টাকি দিয়ে দিছে, টাকিটা অবশ্য ছোট, ডাইন কেনা। হ্যাঁ, তো পাঁচ মিশালি আর হচ্ছে টাকি। আর এগুলো কি, ও বাবা গো, এগুলো এর ভিতর ঢালা যাবে না, আর একটা কিছু আনতে হবে, দাঁড়াও আমি নিয়ে আসি, তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো চলে এসেছি। এই যে দেখো এগুলো কি মাছ তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে একদম ভরে গেছে, এই জন্য এর উপর ঢালা গেল না। একটা টাকি ফাল মারছে, এই দুইটো টাকি ফাল মারছে, যাক ফাল মারে যাবে কই। তো এই যে এগুলো, মানে ঝগড়া করছি রে ভাই, তাই বলে কি এই এত জ্বালা দেওয়ার কোনো দরকার আছে? এগুলো পাঁচমিশালি মনে হচ্ছে, দেখো এগুলোর ভিতরে ভাজাল আছে, দাঁড়াও দেখাচ্ছি। এটা কি টাটকেনি মনে হয়, এটা হচ্ছে নৈসের পোনা, এটা হচ্ছে পুঁটি, সরপুঁটি। এটা কি মাছ আমি জানি না, রুই মাছের পোনা মনে হয়। আর এগুলো আবার অন্য রকমের চিকন চিকন টাটকেনি না কি আমি জানি না, মানে সব একদম দেখো মাছ দেখো, দেখছো কি আর বলবো। এখন এই সব আমার কাটতে হবে, ধুতে হবে, তারপরে রান্না করতে হবে। তোমাদের সাথে শেয়ার করলাম। রেজা সাহেব আমারে এমনি ঝগড়া করবে না, কিন্তু সে দেখো কি একটা ব্যবস্থা করছে। টাটা। মনে বড় কষ্ট, এখন এই সব কাটতে হবে আমার। কাটে আসি, তারপরে কথা হবে, ঠিক আছে? ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।